সবজির দাম আগুন ছোঁয়া, আর হাত দিলেই লাগছে ছ্যাঁকা। বারবার অভিযোগ পাওয়ার পর পশ্চিম বর্ধমান জেলাশাসকের নেতৃত্বে কৃষি দপ্তরের আধিকারিকরা মঙ্গলবার সকাল থেকেই বার্নপুর এবং আসানসোল বাজারে পরিদর্শন করেন। এদিন আধিকারিকরা জানিয়েছেন, জেলাশাসকের নির্দেশেই তারা বার্নপুর এবং আসানসোল বাজারে কাঁচা সবজি এবং অন্যান্য জিনিসপত্রের দাম পরিদর্শন করতে নেমেছেন। যদিও সরকারি আধিকারিকরা জানান, বেশ কয়েকটি জিনিসের দাম অত্যাধিক পরিমাণে বেড়ে রয়েছে। পাশাপাশি এই কদিনে বেশ কয়েকটি সবজির দাম অনেকটাই কমেছে। আলুর দামও নিয়ন্ত্রিত, যদিও পেঁয়াজের দাম বেশ কিছুটা বেশি। অন্যদিকে কাঁচা লঙ্কা সহ অন্যান্য কাঁচা সবজির দাম বেশ খানিকটা কমেছে। সরকারি আধিকারিকরা দাবি করেছেন, শীতের সবজি নামলেই সবজির দাম আরও অনেকটাই কমে আসবে, ফলে স্বস্তি মিলবে ক্রেতাদের।
আচ্ছা, কি দেখলেন বাজারে?
আহ, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে বাজারে ভিজিট করছি। বার্নপুরেও করলাম, এখানেও করলাম। বাজারে দেখলাম মোটামুটি গড়পড়তা সবজির দাম আহ, অনেকটাই কমের দিকে এসেছে। তবে দুটো একটা আইটেমে এখন একটু দাম বেশি আছে। আলুর ক্ষেত্রে স্টেবল আছে, পেঁয়াজের দামটা একটু বেশি আছে। তো অন্যান্য সবজির মধ্যে যেমন কাঁচা লঙ্কা বা টমেটো, এগুলো যথেষ্টই দাম কমে গেছে। বাজারে দেখলাম, আহ, অনেকের সঙ্গে কথা বললাম, ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বললাম যে এগুলোর অ্যারাইভাল বাড়ছে, যেটা শীতের সবজি তার অ্যারাইভাল বাড়ছে, ফলে দাম কিন্তু আজকে দুটো বাজারেই দেখলাম দাম কিন্তু নিম্নমুখী আছে। তো আহ, আশা করছি আরও কিছুদিন, দশ পনেরো দিন পরে দাম আরও কমে যাবে, কারণ শীতের সবজিটা তখন আরও বেশি আসবে।
আপনার নামটা স্যার?
আমার নাম Dilip Mondal, Assistant Director Agri Marketing, Paschim Bardhaman.
হ্যাঁ, কি প্রবলেম হচ্ছে বলুন।
বাজারে দেখুন, এক কিলোর দাম বলছে ষাট টাকা, আশি টাকা, এ পঞ্চাশ টাকা। আড়াইশো নিতে গেলে সেখানে বলছে ষাট টাকা, এই পনেরো টাকা, এই কুড়ি টাকা। আড়াইশো নিতে গেলে কুড়ি টাকা।
কি কি জিনিসের দাম?
তরকারির তরকারির কথা বলছি আমি, যেমন বেগুন হলো, মূলা হলো, কচু হলো, এইসব জিনিসগুলোর দাম আবল তাবল দাম বলছে ওরা।
কি নাম আপনার?
আমার নাম অনাথ দাস।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.